তখন তাকে প্রশ্ন করে, আজ তোমার শক্তিশালী শরীর কোথায় গেল? যখন আত্মা পুরোপুরি বের হয়ে যায়, তখন দ্বিতীয় ফেরেশ্তা এসে বলে, আজ তোমার ধন দৌলত কোথায় গেল যেগুলো তুমি জমা করেছিলে? যখন janaza ওঠানো হয়, তখন তৃতীয় ফেরেশ্তা এসে বলে, আজ তুমি এতটা লম্বা সফরে বের হচ্ছ যা এর আগে কখনোই বের হওনি। আজ তোমাকে এমন এক ঘরে শোয়ানো হবে যেখানে নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা নেই। আর যখন তাকে কবরে শোয়ানো হয়, তখন চতুর্থ ফেরেশ্তা এসে বলে, কাল পর্যন্ত তুমি জামিনের উপর চলাচল করেছ, কিন্তু আজ তুমি জামিনের নিচে শুয়ে আছো। কাল পর্যন্ত তুমি হাসছিলে, কিন্তু আজ তুমি কান্না করছো। কাল পর্যন্ত সবাই তোমার সাথে ছিল, আর আজ তুমি একা। আর যখন তাকে কবর দিয়ে সবাই চলে যায়, তখন পঞ্চম ফেরেশ্তা এসে বলে, তোমার সব আপনজন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। যদি তারা থেকেও যেত তাহলেও তোমার কোনো সুবিধা হতো না। আজকে তুমি জান্নাতের সুসংবাদ পাবে।